Shakib Khan related video আমরা প্রতিনিয়তই আপনাদেরকে দিয়ে থাকি। শাকিব খান বর্তমানে আমেরিকা রাজকুমার শুটিং নিয়ে ব্যস্ত আছেন। হিমেল আশরাফ তার ক্যারিয়ারের যে কয়েকটি সিনেমা উপহার দিয়েছেন, সুলতানা, বিবিয়ানা সহ প্রিয়তমা, এর মধ্যে রাজকুমার ছবিটি হবে অনন্য উচ্চতায় তাকে নিয়ে যাবে। পরিচালক হিসাবে তার নাম বাংলা চলচ্চিত্রে সবাই মনে রাখবে এই কিছু কিছু কর্মের মাধ্যমে। শাকিব খান যখন ওপার বাংলায় প্রথমে যৌথ প্রযোজনা ছবিগুলোতে অভিনয় করেন, শ্রাবন্তীর সাথে শিকারী, শুভশ্রী গাঙ্গুলির সাথে নবাব, এ ধরনের ছবিগুলো করার পরে শাকিব খানের জনপ্রিয়তা অনেক বেশি বৃদ্ধি পায়। কারণ দুই বাংলাতেই শাকিব খানের প্রচুর ফ্যান ফলোয়ার তৈরি হয়। এখন শাকিব খানের উপরে নির্ভর করে একটি চলচ্চিত্র সহজেই নির্ভর করতে পারে। আসছে যে দরদ সিনেমাটি প্রথম প্যান ইন্ডিয়ান মুভি, কারণ একটি প্যান ইন্ডিয়ান মুভি অনেক বড় মাপের সিনেমা হয়, সেখানে দুই দেশের সুন্দর কম্বিনেশন থাকতে হয় এবং বড় বড় তারকা, বড় বড় মানের আর্টিস্ট নিয়ে অনন্য মামুন সাহেব পরিচালনা করছেন দরদ। এখানে মায়া ছবিটি হিমেল আশরাফের হাতে সামনে আছে। মায়া ছবিটি আশা রাখি ভালো একটি গল্পে নির্মাণ করা হবে। দরদ ছবিটি চোদ্দোই ফেব্রুয়ারি হোক আর এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই কোনো একটা কিছু আপনাদের সামনে আসতে যাচ্ছে, এটা অনন্য মামুনের কথা থেকে আমরা বুঝতে পারি। এছাড়াও আসছে তুফান ছবির কিছু কাজ, আপনারা নেটে তো দেখতে পাচ্ছেন যে পোস্টার বা ফ্যান বেস পোস্টার, বিভিন্ন রকমের ভালোবাসার অবদান এই পোস্টারগুলো। তো রায়হান রাফি একজন গোছানো পরিচালক, তিনি অন্যান্য সিনেমার মাধ্যমে সেগুলো প্রমাণ দিয়েছেন। পরাণ ছবিটার মাধ্যমে শরীফুল রাজ আজকে একটি শক্ত অবস্থানে অবস্থান করছেন, কারণ তার হাতে সিয়াম পূজা প্রথমে সিনেমার মাধ্যমে আসেন একসঙ্গে জুটি বেঁধে পোড়ামন টুতে, তারাও কিন্তু বাংলা চলচ্চিত্রে একটা শক্ত অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে। তো সেই ধারাবাহিকতা হিমেল আশরাফ ইধিকা পালকে নিয়ে আসেন প্রিয়তমার মাধ্যমে, তিনিও কিন্তু এখন এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই কাজ করছেন। শরীফুল রাজের সাথে কবি ছবিতে কাজ করছেন ইধিকা পাল এবং ওপার Bangla superstar hero megastar hero দেবের সাথে কাজ করছেন। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ভিডিও জানাতে চাই, দেখাতে চাই, সাথে থাকবেন।
আজকের আয়োজন এ পর্যন্তই। ভালো কাজের সাথে থাকুন, ভালো গল্প, বাবা মায়ের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, নমস্কার ভিডিওটি দেখার জন্য। শাকিব খান রিলেটেড ভিডিও আমরা প্রতিনিয়তই আপনাদেরকে দিয়ে থাকি। শাকিব খান বর্তমান।